আয় হাই রে, শেষ শেষ শেষ।
4 তারিখে আমি গেছি কাজে কোম্পানিতে। তখন আমার ছেলে 4 তারিখ আগের থেকে ওই যে আবু সাইদ মারা গেছে, পরের থেকে মানে আন্দোলন যাইব, আন্দোলন এইভাবে বলতে আছে ওর আম্মাকে। ওর আম্মাকে না বাবা তুই কি করবি। এরপরে এই 4 থেকে হঠাৎ করে দেবদা আসা বললো, মানে ওর চাচা ভাই আছে বা ওর বন্ধু আছে না, ওরা ফোন দিছে, দোষ ওরা কলেজে পড়ে, কয় আন্দোলন যাবি না। তখন আসছে, আসার পরে তো 11:30 থেকে 12টার দিকে আমার কাছে ফোন গেল, আমার কাছে না মানে পাঁচশো একজন কাছে ফোন গেল, আবু বকর আহত হয়েছে, খুব গুরুতর আহত হয়েছে। তখন আমি কামের থেকে আস্তে আস্তে কোম্পানি থেকে হাঁটতে হাঁটতে দেবিদ্বার আইলাম। আই তো আমার ছেলেরা পাই নাই। তারপরে ওর বড় ভাইয়ের কাছে ফোন দিল, তো পাশাপাশি লোক বা নাম্বার আছে ফোন দিল। ফোন দিল, আমার ছেলে আইসা দেবিদ্বার হাসপাতালে মানে প্রাথমিক একটা হালকা চিকিৎসা করার পরে নিল কুমিল্লা ইয়াত কাবিলা স্টানে। এখানে নেওয়ার পরে হেরাও প্রাথমিক চিকিৎসা করলো না, এখানে ঢাকাতে ওরা নিয়ে যান। তখন ঢাকা নেওয়ার মতো কোনো পরিবেশ ছিল না, অবস্থা খুবই খারাপ। তারপর চট্টগ্রামে এক ডাক্তার মানে মোটামুটি একটু হালকা পরিচিত ছিল, তো হ্যাঁ বললো কোনো চট্টগ্রাম নিয়ে আসো। তো কাবিলার থেকে একটা গাড়ি উঠেছে, এই গাড়িটা ভেঙে নিল, কোবাই গাড়িটা নিল, তারপরে নামাই নিল। নামার পরে তারপর অন্য ড্রাইভারে ফোন দিছে, কয় আপনারা কুমিল্লা বিশ্ব রোড নিয়ে আসেন, আরেক আছে বিশ্ব রোড নিয়ে এলে আমরা বুঝতে পারবো। তারপর কোনো ওখানে রয়ে গেল, রাস্তা অনেক বাধা, রান্না হলে অনেক কিছু বাধা, আমার ছেলেরা খুব আতঙ্ক লেগে গেছে। নেওয়ার পরে কুমিল্লা ওই হেরা আরে চট্টগ্রাম চিকিৎসা ওই হাতের অপারেশন করলো, হাত খুব জায়গায় চালাইছে এইটা। কারণ ওই মাথার দিকে তো ইয়া করে নাই, ওরা যে রান্না খুব দিছে, হাত ফিরে তো গিয়ে গিয়ে মাথা আবার খুব পড়ছে, তো মাথা দিকে বেশি একটা ইয়া পড়ে নাই। ওই পরীক্ষা কে করছে, ওরা হাত নিয়ে এরা ব্যস্ত ছিল। এমনি এমনি প্রায় 6 দিন 7 দিন গেল, কোনো ওর উন্নতি দেখে না। তখন হেরা দুটা ট্যাবলেট খাওয়াইছে, খাওয়াইয়া কয় বাড়িতে নিয়ে যাও, আশা করি বাড়িতে নিলে ঠিক হয়ে যাবো, ওর আম্মার ওর আব্বুরও দেখলে ঠিক হয়ে যাবো।
তখন এরা গাড়ি ঠিক করে দিল অ্যাম্বুলেন্স। তারপরে ফেনী আওয়ার পরে ওর মুখ দিয়া লালা বাড়ি গেল, মুখ দিয়া মানে এই পর্দা মানে তখন ফোন দিল আমার ছেলেরে, ছেলে ওর কাছে ডাক্তারের কাছে, কয় কুমিল্লা যে কোনো একটা আইসিতে ঢুকাও। তারপরে আনলো টমাতে, টমাতে আনার পরে আল্লাহ আল্লাহ সহযোগিতা আর গিয়ে টমা আইসি পাইছে, তারপরে আইসি ঢুকেছে। তারপরে এখানে চিকিৎসা করতে প্রায় 6 থেকে 7 দিন কোনো পরিবর্তন নাই। তারপরে এখানে অনেক কিছু হয়েছে। এবারে এক ডাক্তারে ওর পেছন এই সাইড দিয়ে একটা পরীক্ষা করলো, করার পরে ওর মাথার বিরাট সমস্যা। তারপরে বললো ওর তো এখানে চিকিৎসা না, ওর যে ঢাকা আগারগাঁও ন্যাশনাল নিউরো সায়েন্সে। তখন কিন্তু ওর অবস্থা খুব ভয়াবহ। তখন এখন কী করুম, আমার ছেলে ডিসি সাহেবের ফোন দিল। তখন যদি ডিসি সাহেব বা অনেক প্রশাসনিক লোক আসছে, তো ডিসি সাহেব ঠিক আছে আইসি তো পাইতেছে না, হ্যাঁ অনেক জায়গায় ফোন দিছে আইসির জন্য, পাইতেছে না। লাস্ট হাসনাত আব্দুল্লাহকে ফোন দিল আমার ছেলে, নাম্বার যেমনি সংগ্রহ করে বলছে যে ছোটো ভাই আমাকে 1 ঘন্টা টাইম দাও, আমি দেখি ওর ব্যবস্থা করতে পারিনি। তো আল্লাহর কি রহমত, এই আগারগাঁয়ে 10 নম্বর বেডে চারতলায় পাইছে, এই আগারগাঁও নিলাম। ওইখানে মনে করেন প্রায় 86 দিন ছিল লাইফ সাপোর্টে, লাইফ সাপোর্টে মানে মিলে দিলে আর কি। তারপর মোটামুটি একটু পরিপূর্ণ ওইখান থেকে আবার একটু সুস্থ হলো। তো ওইখান থেকে এরা দ্বিতীয় অপারেশনটা ও মানে দ্বিতীয় অপারেশনটা করার পরে এরা বেশি দিন রাখে না, মাথা খুলে অর্ধেক খুলে লাইছে, খুললা আসলে এক হাসপাতালে ওইটা 45 দিন রাখছে, 45 দিন রাখার পরে এটা দ্বিতীয় অপারেশন করছে। করার পরে ডাক্তার বললো ইনশাল্লাহ আমি সাকসেস, ওর অপারেশনটা সাকসেস, 3 দিন পরে আপনারা নিয়ে যাওয়ার সমস্যা নাই ইনশাল্লাহ। তো আমরা আনি না, লাস্টে 6 থেকে 7 দিন রাখছি, আর তো রাখার দরকার না, ইনশাল্লাহ নিয়ে যান, দেশে হাঁটাহাঁটি করলে খালি পায়ে ভালো হয়ে যাব। যাক ইনশাল্লাহ দেশে আনছি। আনার পরে মোটামুটি আস্তে আস্তে পরিবর্তনের দিকে, তো কথা বলতে পারে না। ডাক্তার বলছে কি নামাজ পড়ে দোয়া করেন, সব কিছু মালিক আল্লাহ, কিন্তু সময় লাগবে অনেক, আমাদেরকে এই বললো, তো সময় লাগবে অনেক।
বাংলাদেশে কি তার সর্বোচ্চ চিকিৎসাটা হয়ে গেছে?
হ্যাঁ, তারা তাই বলছে। ওখানে বিদেশ নিলেও আমরা বলছি, জিজ্ঞাসা করছি, দেখেন যে এই চিকিৎসা ওর ব্রেনে অনেক কিছু দেখাইলো আমাদেরকে, তো দেখেন এই চিকিৎসা ওর মাথার ড্যামেজ হয়ে গেছে, বিদেশে নিলেও এটা কোনো মনে পরিবর্তন হবে কি না, তো আমাদের একটা ইয়া নাই আর কি। বর্তমানে শারীরিক অবস্থা ইনশাল্লাহ আমাদের হাঁটাহাঁটি করে চলতে পারে, নামাজ পড়ে, কিন্তু কোনো কথা বলতে পারে না,
আপনাদের কথাগুলো বুঝতে পারে কিন্তু উত্তর দিতে পারে না।
বলতে পারে না, হাতে ভাত খেতে পারে না, আমরা হয়তো হয়।
আপনার ছেলে যে আহত হইল, ওর তো চিকিৎসা চলতে থাকবে সবসময়।
সবসময় তো ধরতে হবে।
এই যে ওর যে চিকিৎসার যে খরচটা, আপনার পরিবারের পক্ষ থেকে তো এটা বহন করা খুবই কঠিন একটা বিষয়। সেই জায়গা থেকে সরকারের কাছে আপনার কি আবেদন থাকবে ছেলের চিকিৎসার জন্য?
সরকার, আমার তো এখনো আমি প্রচুর টাকা ঋণ পড়ে গেছি। আমরা মনে করেন আর্থিক অনেক দুর্বল, অনেক দুর্বল বলতে কি এখন আমি কাম করে ভাত খাই, আর কি বলবো। তো সরকার কাছে অবশ্যই একটা থাকবে না, সরকার তাদের জন্য অবশ্যই দেখতে হবে। ওর জীবনে প্রতিবন্ধী হয়ে গেছে, তো সরকার যদি না দেখে কে দেখবে? আমরা আর্থিক সহায়তা পাইলে জুলাই ফাউন্ডেশন থেকে পাইছি 1 লক্ষ টাকা। এবারে গত 2 দিন আগে মুক্তিযোদ্ধা ফাউন্ডেশন থেকে 1 লক্ষ টাকা চেক দিছে। আমরা আর্থিক সহায়তা এই পাইছি।
কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী থেকে কোনো?
না, রাজনৈতিক দল নেতা হয়েছে কি, একজনে 30,000 টাকা দিছে, বিএনপির এক নেতা 30,000 টাকা দিছে। তারপরে কুমিল্লা একজন মনে হয় 20,000 টাকা দিছে কুমিল্লা। আর সব মনে নাই আমার নেতারা এরকম দিছে। আর আমাদের এলাকার লোকেরা অনেক আর্থিক সহায়তা দিছে, প্রচুর টাকা আছে এলাকার লোকেরা। তাদের বিচার তো অবশ্যই হতে হবে, তাদের বিচার অবশ্যই হতে হবে। তাহলে আমার ছেলেকা এরকম কত হাজার হাজার, সবার বিচার হতে হবে। তাদের বিচার না হলে তারা সামনের দিকে আরো খারাপ করবে। যে কোনো সরকার, এখন যে আবার নতুন সরকার আসে, তাদের বিচার না হলে হয় এই অবস্থা করবে। তাদের অবশ্যই তাদের বিচার দরকার, কঠিন বিচার দরকার। সরকার যদি অবশ্যই তার মাসিক একটা মুক্তিযোদ্ধার মতো একটা ভাতা করে দেয়, তাতে একটা মানুষ বা এখনও না লাভিলে ছেলে ফেলে অবশ্যই বিয়ে শাদী করতে হবে, সংসার হবে, সে তো কিছু করতে পারবে না। এটা যদি সরকার যদি ভালো একটা ইয়ে করে দেয়, তো তার ভবিষ্যৎ জন্য ভালো হবে। আমি আবু বকরের বাবা। 4 তারিখে দেবিদ্বার কালাচাঁদ মারের নিচে আন্দোলনে Awamileague এর ক্যাডার বাহিনীর হাতে আহত হয়। তারপরে আমার ছেলের মুখের জবান বন্ধ হয়ে যায়, আর কথা বলতে পারে না। এখন আমি ছেলের নিয়ে সরকারের কাছে অনেক আকুল আবেদন, যাতে ওনার জন্য ভবিষ্যৎ কীভাবে বাঁচতে পারে তার জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন।